নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আমরা জানব আমাদের ভাগ্য কি জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়, নাকি আমরা নিজেরাই আমাদের কর্ম দিয়ে ভাগ্যকে পরিবর্তন করতে পারি। গরুড় পুরাণে এমন কিছু সত্য কথা বলা হয়েছে যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আজ আমরা জানব মানুষের ভাগ্য কবে লেখা হয়, জন্মের আগে নাকি জন্মের পরে। তা এই সম্বন্ধে জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই রহস্যের উত্তর তিনি নিজেই দিয়েছেন। গরুড় পুরাণে বলা হয়েছে যে মানুষের ভাগ্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছুই ঘটে তা পূর্বেই নির্ধারিত থাকে। মৃত্যু ও জন্ম এমন একটি সত্য যা কেউ বদলাতে পারে না। কিন্তু আমরা জানি না আমাদের ভাগ্য কি আমাদের জন্মের আগেই লেখা হয় নাকি জন্মের পরে। তাই গরুড় পুরাণ থেকে আমরা জেনে নিই মানুষের ভাগ্য কখন লেখা হয়। গরুড় পুরাণে এই রহস্যময় জ্ঞান জানার পর আপনার জীবনে লোভ, ক্রোধ, মোহ, মায়া সমস্ত কিছুই অবসান ঘটবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কখনোই গরুড় পুরাণের কথা অর্ধেক শোনা যাবে না, কারণ অর্ধেক জ্ঞান বিষের সমান। তাই আপনারা দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জয় শ্রীকৃষ্ণ বলে লিখতে ভুলবেন না। এতে আপনারা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। আসুন আমরা জেনে নিই গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন। মানুষের জীবনে যা কিছু ঘটে তা আগে থেকে নির্ধারিত থাকে, এটি কেউ বলতে পারে না। গরুড় পুরাণে আমাদের দেখায় জন্ম নরক থেকে শুরু করে বর্তমান জীবন কিভাবে যাপন করবেন এগুলি সম্পর্কে। জীবনে আমরা যা কিছু পাই তা কি আগে থাকতেই ঠিক করা থাকে, নাকি আমাদের কর্মই আমাদের ভাগ্যকে বদলে দিতে পারে? এই প্রশ্ন যুগ যুগ ধরে মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। আপনিও সেই মানুষের মধ্যেই একজন। কারণ আমরা কোনো কর্ম করে সেই জিনিসটা পাওয়ার জন্য বলে দিই এটা আমাদের ভাগ্যে ছিল না, তাই আমরা পেলাম না। কিন্তু সত্যি কি আমাদের কর্মের দ্বারা যা পাই তাই কি সত্যি ভাগ্যের দ্বারা নির্ভর করে? তাই গরুড় পুরাণের মতন প্রাচীন ধর্ম এই প্রশ্নের উন্মোচনের জন্য চেষ্টা করেছেন। গরুড় পুরাণে জ্ঞানময় উপদেশে বলা হয়েছে, প্রতিটি মানুষের কর্মের হিসাব রাখেন যমদূত এবং মৃত্যুর পর সেই কর্ম অনুযায়ী নরক বা স্বর্গের পথ নির্ধারিত হয়, যা তার পরবর্তী জন্ম বা মোক্ষ নির্ধারণ করে। ভাগ্য লেখার প্রতিক্রিয়াটি জন্ম, মৃত্যু, পূর্বজন্মের চক্রের সাথে জড়িত। সেখানে ব্যক্তি তার জীবনের প্রতিটি সিদ্ধান্তের ফল ভোগ করে। মানুষের জন্মের আগেই তার পূর্বজন্মের কর্মফল অনুযায়ী একটি ভাগ্য নির্ধারণ করা হয়, যা তার জন্মের পথ নির্দেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ যেমন কর্ম করে তার ফল তেমনই হয়। গরুড় পুরাণেও এই কর্মফলকে ভাগ্যের মূল ভিত্তি হিসাবে দেখা যায়। মৃত্যুর পর যমদূতেরা ব্যক্তির কর্মের হিসাব নেন এবং তার পাপ পুণ্য অনুযায়ী নরক বা স্বর্গের পথ দেখান, যা পরবর্তী জীবনের ভিত্তি স্থাপন করে। পূর্বজন্মের কর্মফলের উপর নির্ধারণ করে যে আত্মা কতদিন পর আবার জন্ম নেবে এবং কোন রূপে জন্ম নেবে, যেমন মানুষ, পশু বা অন্যান্য রূপে। যেমন ভগবান শ্রীকৃষ্ণের মামা কংস, কংসের বোন দেবকীর সমস্ত সন্তানগুলো যখন একের পর এক হত্যা করেন, তখন আকাশবাণী হয়েছিল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান কংসকে বধ করবে। তখন কংস ভাবল যে অষ্টম পুত্রকেই যদি পৃথিবীর আলো না দেখাই, তাহলে এই অষ্টম পুত্র কিভাবে আমাকে বধ করবে। এই চিন্তা ভাবনার সঙ্গেই কংস দেবকীর পুত্রগুলির জন্মের সাথে সাথেই তাদেরকে মেরে ফেলতে থাকে। এইভাবে যখন দেবকীর অষ্টম পুত্র জন্ম নেওয়ার সময় হয়, তখন সে না তো খালি জন্ম নেয়, বরং সে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ংই জন্ম নেন এবং তিনি কংসকে বধ করেন। এমনটা এই কারণেই হয়েছিল কারণ কংসের ভবিষ্যতের পরিণতি আগে থেকেই নিশ্চিত ছিল। কংসের মৃত্যু কিভাবে হবে, কার হাতে হবে, এগুলি তার জন্মের পূর্বেই লেখা হয়েছিল। শুধু কংসই নয়, বরং এই সংসারে জন্ম নেওয়া সকল মানুষের ভাগ্য প্রথম থেকেই নিশ্চিত থাকে। কোন মানুষ কবে জন্ম নেবে, তার সঙ্গে কি কি হবে, সে কোন কোন অসুবিধার সম্মুখীন হবে, এই সব কিছুই বিধির বিধান, যাকে কেউ চাইলেও বদলাতে পারবে না। এই পুরো সংসারটি একটি নাটকের সমান, যার মূল কথা ভগবান আগে থেকেই লিখে রেখেছেন। আমরা শুধুমাত্র এই নাটকের একটি ছোট্ট অংশ।
আপনার ভাগ্য আপনার কর্মের উপরই নির্ধারণ করে। তাই ভালো কর্ম করলে ভালো ফল আর খারাপ কর্ম করলে খারাপ ফল। তাই হিন্দু শাস্ত্রে বলেছে ভালো কর্ম করতে, কারণ এই ভালো কর্মই আমাদের জন্ম মৃত্যুর কালচক্র থেকে মুক্তি দিতে পারে। ভাগ্য আর কর্ম দুটিই আলাদা। ভাগ্য আগে থাকতে লেখা থাকলেও কর্ম কিন্তু আমাদের হাতে। তাই ভালো কর্ম করুন এবং ভগবানের প্রতি বিশ্বাস রাখুন। আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।